আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজারির ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান রহমানি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে আমাদের জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে বরকতের প্রয়োজন অনেক বেশি বরকত এই শব্দটি আরবি শব্দ এর বাংলা অর্থ হলো কল্যাণ উপকারিতা যে কোনো কিছুতে বরকত হওয়ার মানে হল সেই বস্তুতে উপকারিতা থাকা কল্যাণ থাকা আল্লাহর তরফ থেকে সেখানে ভালোর ফায়সালা হওয়া আপনি উপার্জন করলেন সেই উপার্জনের মধ্যে আল্লাহর বরকত থাকা মানি হল এটা আপনার উপকারে আসা কাজে আসা বরকত যদি থাকে তাহলে অল্প উপার্জন অনেক বেশি উপকারে আনবে আর বরকত যদি না থাকে তাহলে অনেক উপার্জন কিন্তু কল্যাণ আনবে অনেক কম আর এই জন্য নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে বরকতের দোয়া করতেন আমাদেরকে বরকতের জীবন যেন আমরা পেতে পারি সেদিক নির্দেশনা দিতেন আজ আমরা বরকতের দশটি চাবির সন্ধান দেবো আপনাদেরকে ইনশাআল্লাহ আল্লাহ কোরআন এবং হাদিসের আলোকে যে চাবিগুলো ব্যবহার করলে অর্থাৎ যে আমলগুলো করলে আপনার জীবনের সব কিছুতে বরকত নেমে আসবে ভাইরা আমার আজ আমাদের সময়ে বরকত নেই প্রচুর সময় কিন্তু বরকত নাই সময়টা কাজে লাগাইতে পারি না কেমনে কেমনে দিন শেষ হয়ে যায় কিভাবে কিভাবে মাস্টার পার হয়ে যায় দেখতে দেখতে বছরটা চলে যায় এমনকি দেখতে দেখতে জীবনের গুরুত্বপূর্ণ অংশ চলে গেছে অ্যাচিভমেন্ট বা অর্জন তেমন কিছু খুঁজে পাওয়া যায় না ঠিক একইভাবে আমাদের জীবনে দেখা যায় উপার্জনে বরকত নাই এত কামাই করি সারাদিন কাজ করি কিন্তু বরকত নাই আসে না না রোগ নবী করিম সাল্লাহাম একটা হাদিস থেকে বোঝা যায় যে এমনও সময় আসবে এমনও মানুষ থাকবে যে দুই হাত দিয়ে উপার্জন করবে চতুর্পাশ থেকে পয়সা কামাই করতে থাকবে কিন্তু দিন শেষে কোনো বরকত সে খুঁজে পাবে না কোথেকে কোথায় কি হয়ে গেল খবর নেই একইভাবে আমাদের জীবনে প্রত্যেকটা বিষয়ে পরিবারের মধ্যে বরকত নাই আমাদের অর্থের মধ্যে বরকত নাই আমাদের জীবনের মধ্যে বরকত নাই আমাদের সময়ের মধ্যে বরকত নাই আমাদের কোনো কিছু তেমনকি আমলের মধ্যে বরকত পাওয়া যায় না এই বরকতহীন জীবন আমাদের মধ্যে কেন আসছে কারণ বরকত পাওয়ার জন্য যা দরকার সে কাজগুলো আমরা করি না এই দশটি চাবি যেগুলোর মাধ্যমে বরকত আমাদের নেমে আসবে এ বিষয়ে আমরা গত প্রায় বছর চারেক আগে একটা আলোচনা এবং হ্যালিসের আলোকে ঘেটে বের করে বরকতের দশটি আমল যে আমলগুলোর মাধ্যমে আমাদের জীবনের সব কিছুতে আমাদের সন্তান সন্ততিতে আমাদের পরিবারে আমাদের সম্পদে আমাদের রুটি রুজিতে আমাদের ইমান আমলে আমাদের জীবনে আমাদের সময় সব কিছুতে বরকত আর বরকত নেমে আসবে এ আমলগুলোর কথা আমরা শেয়ার করেছিলাম অনেক দিন হয়ে গেছে সেজন্য এই বিষয়টাকে আবার নতুন করে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করেছি মমতা ইল্লা বিল্লাহ প্রথম চাবি হলো ইমান এবং তাকোয়া ইমান এবং তাকোয়া বেইমানের জীবন কখনো বরকতময় হতে পারে বেঈমান যার ভিতর আল্লাহর প্রতি ইমান নাই যার ভিতর তাকুয়া নাই যে ফাঁসেক আল্লাহর অবাধ্য আল্লাহর নাফরমান হারাম হালাল যে বাজবিচার করে না যে বেছে বেছে চলে না যার কাছে হালাল হারাম এক যা মনে চায় তা করে এই ব্যক্তির জীবনে যার মধ্যে আল্লাহর প্রতি ইমান নাই বিশ্বাস নাই এই ব্যক্তির জীবনে কোনো বরকত নাই ভাই বরকত নাই যে এটার একটা ছোট্ট উপমা দিলে বুঝে আসবে একজন ব্যক্তি মাসে দশ হাজার টাকা কামাই করেছে তার সংসার ব্যয় করতে সংসারের যে ব্যয় বা সেটা নির্বাহ করতে সাত আট হাজার টাকা খরচ হয়েছে আরও দু তিন হাজার টাকা থেকে গেছে আরেকজন তার এক মাসে উপার্জন হয়েছে পঞ্চাশ হাজার টাকা কিন্তু পঞ্চাশ হাজার টাকা দিয়ে উপার্জন করে সে ক্ষয় খরচা দেওয়ার পরও সব কিছু ব্যয়ার করার পরও দেখা গেল যে এমন একটা রোগ দেখা দিছে এমন একটা খরচের খাত বের হয়েছে যে ওইটাতে খরচ হবে দুই লাখ টাকা এরকম হয় কি হয় না এটা হলো বেবরকতের জীবন এটা হলো বেবরকতের জীবন এই বরকতের জীবন যেটা সেটার সাথে প্রাচুর্যের কোনো সম্পর্ক নাই নবী করিম সাল্লা বলেছেন মানুষের মনের সুখটা হলো আসল সুখ আপনার কাছে অনেক পয়সা আছে বিশাল ঘরবাড়ি আছে দালান কোঠা আছে লাকজারিয়াস গাড়ি আছে সব কিছু আছে অর্থাৎ সুখ এবং শান্তির উপকরণ সব কিছুই আছে এমনও হতে পারে সব উপকরণ থাকা সত্ত্বেও আপনার মনে সুখ নাই হতে পারে পারে কি না না বরং এর দৃষ্টান্ত আমাদের সামনে লাখো অগণিত ঠিক এত সম্পদ কিন্তু বেচারা ঘুমের ওষুধ খাওয়া ছাড়া ঘুম আসে না আসে না নাই এত সম্পদ এর পরেও জীবনে বেঁচে থাকাই তার জন্য দায় হয়ে গেছে আত্মহত্যা করে দুনিয়া থেকে চলে যাওয়া লাগতেছে ঠিক না বি ঠিক আবার একজন মানুষ কিছুই নেই তার তেমন কিন্তু তার মনের দিক থেকে খুব সুখে আছে আর এই মনের সুখটা তখন আসবে যখন একটা মানুষ আল্লাহর বরকতে আল্লাহর পক্ষ থেকে কল্যাণে বিশ্বাসী হবে অল্প পাবে এটাতে তুষ্টি সে অর্জন করবে এটাতে সে তুষ্ট হবে এবং তুষ্টি প্রকাশ করবে এর মাধ্যমে আল্লাহ রব্বাল আলমিন তাকে সুখী করবেন কত গরিব মানুষ আছে হাজারো লাখো কোটি গুণ বেশি ধনী মানুষের চাইতে ওই লোককে আল্লাহ তালা সুখী রেখেছেন সুখের সম্পর্ক অন্তরের সাথে বাহিরের সাথে না আপনি খুব বাতাস খাইতে ভেতরে অশান্তি আগুন দাও দাও করে অন্তরে জ্বলছে এটা কি কখনো সুখ বলা হবে আল্লাহ আল্লাহর্বরমিন সুখ এবং শান্তির মালিক তিনি এটা বরাদ্দ রেখেছেন ইমান এবং তাকুয়ার অনুসারীদেরকে দেখুন একজন ইমানদার একজন মোত্তাকি যে হালার হারাম বাস বিচার করে চলে যে আল্লাহর ভয়কে মাথায় রেখে চলে তাকুয়ার চেতনা তাকে পরিচালিত করে এ আল্লাহর বান্দা দুনিয়াতে যদি কষ্ট পায় সে কষ্টটাও তার জন্য সুখের কিভাবে সুখের কারণ সে জানে এই কষ্টের বিনিময়ে আমার আমল নামাতে লেখা হচ্ছে সে জানে এই কষ্টের বিনিময়ে আমার জন্য জান্নাত প্রস্তুত হচ্ছে তার অবস্থা হলো হাতির মতো বাসলেও লাখ মরলেও লাখ নবী করিম সাল্লাম এই কথাকে এইভাবে বলেছেন আজ আপনি আমরিল মোহামেন ইন্না আমরা হু কুল্লাহ খায়ের ইমানদারের বিষয়টা পুরাই পিকুলি আশ্চর্যজনক তার জীবনে সে সুখে সুখে থাকলেও ভালো দুঃখে থাকলেও তার জন্য ভালো কিভাবে সুখে থাকলে সে আল্লাহ শুকর আদায় করে নেকামল হয় সব লেখা হয় দুঃখে থাকলে সবর করে তাতেও তার আমল নামের সব লেখা হয় তার কোনো হারানোর কিছু নাই আর যার আল্লাহর প্রতি বিশ্বাস নাই সে দুনিয়াতে যদি কিছু পায় তো পাইল আর যতই পাক চাওয়ার তো কোনো শেষ হয় না তার শুধু চাওয়া থাকে চাওয়া থাকে আরও আকাঙ্ক্ষা থাকে তার মানে অভাব থেকেই যায় মনের দিক থেকে শান্তি আসে না আর যদি কখনো দুঃখ পেয়ে বসে তাহলে তো স্যাড ব্যাড বলা ছাড়া আর কোনো উপায় নাই কারণ তো আসলে তার সান্তনা পাওয়ার মতো কিছু নাই ইমানদার যত দুঃখে দুঃখী হোক সে জানবে দুনিয়াতে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত ছিলেন নবীরা নবীদের সাথে যাদের যত সাদৃশ্য হবে মিল হবে তাদেরকে আল্লাহ তারা তত বেশি কঠিন সমস্যায় ফেলবেন কারণ আল্লাহ তাকে জান্নাত দিতে চান উপযোগী করতে চান এই জন্যই নবী করিম সাল্লা সাল্লাম আলে বলেছেন আর দুনিয়া কাফের দুনিয়াটা হলো ভাই ইমানদারের জন্য জেলখানার মতো সব সবকিছু করতে পারে না এটা করবে হারাম ওইটা করবে মাকরু ওইটা করবে নিষেধ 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 এটা করবে হাদিসে আছে আছে ওইটা কোরআন সবকিছু করতে পারে না বন্দি জীবনের মতো আর কাফের জন্য দুনিয়াটা হলো জেলখানা না উল্টাটা অর্থাৎ জান্নাতের মতো যা খুশি সে করতে পারে তার কোনো বাধা নিষেধ নাই তার কোনো হালাল হারাম নাই ঠিক না বে ঠিক একজন ইমানদার যে ব্যক্তি বন্দি জীবনকে মেনে নিবে রেস্ট্রিকশনগুলোকে মেনে নিবে এবং এগুলো তার মালিক তার কল্যাণের জন্য দিয়েছে বিশ্বাস করবে আল্লাহ তালা তার জন্যই জান্নাত প্রস্তুত করে রেখেছেন আমাদের অনেক নাস্তিক বন্ধুরা প্রশ্ন তোলেন আমাদের কাছে যে আল্লাহ রব আলামিন না হামুর রাহমিন তিনি না সবচেয়ে বড় দয়ালু তিনি না সব কিছু করতে পারেন তাহলে গরিব অভাবী মানুষ বিপদগ্রস্ত মানুষকে আল্লাহ বিপদ থেকে উদ্ধার করেন না কেন কেন তাদের সারা জীবন বিপদ লেগে থাকে এটা আমাদের নাস্তিক বন্ধুদের একটা কমন প্রশ্ন তাদের খুব পছন্দের প্রশ্ন ফেভারিট প্রশ্ন এই প্রশ্নের উত্তর হলো ভাই ছোট বাচ্চা সে আগুন দেখে লাল টুকটুকে আগুন মোমবাতির উপরে মাথায় এ আগুন দেখে বাচ্চা ধরতে চায় বাপমা বাধা দেয় ঠিক না বেঠিক বাচ্চা এ আগুন ধরার জন্য এতটাই অস্থির থাকে এতটাই মরিয়া থাকে যে তার জীবন দিয়ে হলেও সে আগুন ধরবে বাপমা যত বাধা দেয় সে আরো তত বেশি ধরার চেষ্টা করে বাপমা বাধা দিলে সে পরে কাঁদা শুরু করে দেয় তারপরে এমন কাঁদা দেয় তার তো আসলে বলার কোনো ভাষা থাকে না ছোট মানুষ যদি বলার ভাষা থাকতো হয়তো এটা বলতো আর কি যে আমার মা বাপের মতো এরকম পাশ্ড এত অমানবিক এতটা দয়া মা বাপ মনে দুনিয়াতে আর একটা নাই আমি একটু এত সুন্দর লাল টুকটুকে গোলাপের মতো ফুলের মতো আগুনটা একটু ধরতাম ধরলে আমি শান্তি পেয়ে যেতাম আমাকে একটু ধরতে দিচ্ছে না বাচ্চার হাববাব এরকম মনে হয় না কিন্তু মা বাপ তারপরেও তাকে ধরতে যত কাঁধে ধরতে দেয় না বাহ্যিক ভাবে মনে হয় মনে হয় সন্তানের প্রতি জুলুম করছে ঠিক ঠিক যে মা বাপ ওই বাচ্চার প্রতি জুলুম করছে ঠিক নাবি ঠিক অথচ আসলে প্রকৃত অর্থে মা বাপ কি জুলুম করছে তার ভালোর জন্য তাকে ওই জিনিসটা দিচ্ছে না আল্লাহ রব্বুল আলমিন দুনিয়াতে একটা মানুষকে যদি সারা জীবনের জন্য কষ্টের মধ্যে রাখেন আর বিনিময়ে তাকে অনন্ত অসীমকালের জান্নাত দেন তার প্রজেক্টটা কি লস প্রজেক্ট না লাভের প্রজেক্ট অতএব ইমানদার সর্বাবস্থা আল্লাহ উপরে সন্তুষ্ট থাকবেন বরকত এবং প্রকৃত কল্যাণ জিনিসটা আল্লাহ তালা দিবেন ওই ব্যক্তিকে যার ভিতরে ইমান এবং তাকোয়া আছে কোরআনে কারিম আল্লাহ রব্বুল আলমিন এ সম্পর্কে ঘোষণা করেছেন আল্লাহ বলেছেন ওয়ালাউ আন্না হালাল কোরআ যদি জমিনবাসী কোনো জনপদের লোকেরা কোনো এলাকার মানুষেরা কোন গ্রামের মানুষেরা তারা যদি ইমান আনে এবং তাকু অবলম্বন করে আল্লাহ বলেছেন লাফাত আলিহিমা ইউল তাহলে আসমান এবং জমিন উভয় জায়গা থেকে সমস্ত বরকতের দুয়ার ওই ইমানদার মোত্তাকির জন্য আমি খুলে দিব তার জীবনের সব কিছুতে সে বরকত দেখতে পাবে অল্পে তুষ্ট হয়ে যাবে অল্পতে সে সুখী হয়ে যাবে মনে তার প্রশান্তি আসবে হারানোর পেছনেও সে কিছু একটা পাওয়া বা অর্জনের সে পথ খুঁজে পাবে ইংসা আল্লাহ অতএব বরকতের প্রথম চাবি হলো ইমান এবং তাকোয়া আল্লাহ তাহলে আমাদের সবাইকে ইমানদার এবং মোত্তাকি হওয়ার তফিক দান করুন ইমান তো আমরা চিনলাম কি জিনিস ইমান হলো আল্লাহর্বুল আলমিন এবং গুরুত্বপূর্ণ যে আরও ইমানের রোকনগুলো আছে সেগুলোর প্রতি বিশ্বাস করা এবং নিজেকে আল্লাহর কাছে সোপর্দ করে দেওয়া তাকোয়া কি জিনিস তাকোয়া হলো একটা চেতনার নাম ভাই কি চেতনা অন্তরের মধ্যে আল্লাহর ভয়ে সমস্ত হারাম কাজ থেকে বেঁচে থাকা আল্লাহর নির্দেশে আল্লাহর মহাব্বতের সমস্ত ভালো কাজ করা এটার নাম হলো কি তাকোয়া অন্তরের একটা চেতনা যে চেতনা আমাদেরকে ভালো পথে চালাবে খারাপ পথ থেকে দূরে রাখবে এই জিনিসটা যে থাকবে তার জিন্দগিতে বরকত নেমে আসবে বরকতের দ্বিতীয় চাবি হলো কোরআনে কারিমের তেলাওয়াত আল্লাহ তালা কোরআনকারিমি বলেছেন ভাদা কিতাবনাহ মুবারক এই কিতাব আমি এটাকে নাজিল করেছি বরকতময় করে নবী করিম সাল্লাহি সাল্লামের হাদিস থেকে বোঝা যায় যে বাসা যে বাড়িতে কোরআনের তেলাওয়াত হয় ওই বাসা ওই বাড়িতে আল্লাহরবাহ আলমিন রিজিক দেন ওই বাসায় আল্লাহ রবীন্দিন বরকত দান করেন ওখানে আল্লাহ তালা বহুমুখী কল্যাণ আল্লাহ তালা নাজিল করেন বরকতের তৃতীয় চাবি হলো ভাই আল্লাহর নাম নেওয়া বিসমিল্লাহ পড়া এবং আল্লাহর স্মরণ করা নবী করিম সাল্লা সাল্লামের হাদিস থেকে বোঝা যায় কোনো কিছুতে যখন বিসমিল্লাহ দিয়ে শুরু করা হয় তখন তার বরকতময় হয় কুল্লু আমরিন জিবালিন লাম ইয়ুবদা বিবিসমিল্লাহি ফা আবতার আও আকতা ওয়া ওয়া আফ আও كما قال عليه الصلاه والسلام কয় এক রকম হাদিস আছে গুরুত্বপূর্ণ কোনো কাজে আল্লাহর নাম না নিয়ে যদি করা হয় সেটা বরকতপূর্ণ থাকে না এটা ত্রুটিপূর্ণ হয় আপনি খাওয়ার সময় যখন বিসমিল্লা বলবেন শয়তান সেখানে অংশগ্রহণ করতে পারবে না বরকতময় হবে স্বাস্থ্যকর হবে আপনি বাসায় ঢুকতে যখন বিসমিল্লা বলবেন তাহলে শয়তান সাথে প্রবেশ করতে পারবে না বরকতময় হবে আপনি যখন প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লা বলে শুরু করবেন জিন্দিগিতে বরকত আসবে আমি ব্যক্তিগতভাবে এমন কিছু লোককে চিনি একজনকে তো সুনির্দিষ্টভাবে জানি যেই লোকের জীবনে যা ধরেছে সব কিছুতে বরকত আর বরকত সব কিছুতে কল্যাণ আর কল্যাণ পড়াশোনাও তেমন কিছু জানেন না ভদ্রলোক তার একটা গুণ আমি দেখেছি তার ছেলে আলেম মানুষ জিজ্ঞেস করেছি ভাই আপনার আব্বার জীবনে এত বরকত আমি দেখতে পাচ্ছি অল্পতেই অনেক বরকত আল্লাহ তালা তাকে দিয়েছেন কিন্তু লোকটার বিশেষ কি আমল আছে আপনি তো তার ছেলে তো তার ছেলে আলেম মানুষ আমার বন্ধু মানুষ তিনি বললেন যে আব্বাকে আমরা জন্মের পর থেকে দেখেছি এখনো দেখছি বিসমিল্লা ছাড়া সে কিছু বুঝে না প্রত্যেকটা কাজে বিসমিল্লা খাবার খেতে প্রতি লোকমা বিসমিল্লা বলার দরকার নাই কিন্তু তারপরেও তিনি প্রত্যেক লোকমার আগে একবার বিসমিল্লা বলেন আল্লাহর নাম নেওয়া ছাড়া কিছুই করেন না বিসমিল্লাতে এই পরিমাণ বরকত আপনি দোকান খুলবেন বিসমিল্লা ক্যাশে টাকা রাখবেন বিসমিল্লা কাস্টমারকে দিবেন বিসমিল্লা কাস্টমার থেকে নিবেন বিসমিল্লাহ প্রতিবারে বিসমিল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ দেখবেন আপনার জীবনে বরকত আসবে আপনি চাকরি করতে যাচ্ছেন অফিসে ঢুকতে বিসমিল্লা বসের রুমে ঢুকতে বিসমিল্লা ফাইল খোলার সময় বিসমিল্লা ফাইল দেওয়ার সময় বিসমিল্লাহ প্রতিটা কাজে যখন আল্লাহর নাম নিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ সেখানে কি আসবে বরকত আসবে নাম্বার তিন না তিন নম্বর গেল নাম্বার চার সাদাকা দান এর মাধ্যমেও মানুষের জীবনে বরকত নেমে আসে ভাই সাদকার উপমাটা হলো অনেকটা টিউবওয়েলের পানির মতো আপনার খুব অভাব যাচ্ছে খুব কষ্টে আছেন সাধ্য অনুযায়ী অল্প একটু দান করে দেন গর্ব দুঃখীকে দিনই কোনো প্রতিষ্ঠানে কল্যাণমূলক কোনো কাজে যে কোনো ভালো কাজে আপনি একটু দান করে দেন সাধ্য অনুযায়ী আপনার হাজার হাজার টাকা দরকার আপনি দশ বিশ টাকা দান করে দেন দান করলে আল্লাহ রবুল্লা আল্লাহ বিপদ থেকে রক্ষা করেন আকস্মিক বিপদ থেকে হেফাজত করেন আর বিশেষ করে জিন্দিগিতে আল্লাহ তালা অফুরন্ত বরকত দান করেন প্রতিদিন সকালবেলা একজন ফেরেস্তা পৃথিবীবাসীকে লক্ষ্য করে আল্লাহর কাছে একটা দোয়া করে বলে আল্লাহ আপনি প্রত্যেক দানকারীর দানকে বরকতের মাধ্যমে বৃদ্ধি করে দেন বাড়িয়ে দেন সে দান করবে কিন্তু তাতে তার প্রফিট হবে অনেক বেশি লাভ হবে অনেক বেশি খরচ করবে কিন্তু পেছনে বরকত হবে আর যারা দান করে না তাদেরকে আপনি ধ্বংস করুন সম্পদ দেখা যাবে অনেক কিন্তু কল্যাণ হবে অনেক কম এই জন্য দেখবেন ওই যে টিউবওয়েলের যখন পানি অনেক নিচে চলে যায় লেয়ার নিচে নেমে যায় আমাদের কাজ হয় কি করা তখন ওই নিজের যে বদনাতে বা আপনার জগে যে পানিটা থাকে ওইটাও টিউবওয়েলে দিয়ে তারপরে চাপা শুরু করলে এরপরে এমন পানি আসে আসে আর শেষ হয় না ঠিক না ঠিক ঠিক তেমনি ভাবে বরকত লাভের আশায় আল্লাহ কে সন্তুষ্ট করার জন্য দান করতে হবে কৃপণতা নয় সাধ্য অনুযায়ী যতটুকু পারেন ততটুকু দান করবেন জিন্দিক বরকত আসবে ইনশাআল্লাহ বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় দান কীভাবে মানুষের জীবনকে বরকতময় করা যায় সংক্ষিপ্ত সময় বিস্তারিত যাচ্ছি না তারপরে ছয় নম্বর আমল হল ছয় নম্বর ছয় নম্বর না পাঁচ নম্বর পাঁচ নম্বর পাঁচ নম্বর আমল হল আত্মীয়তার বন্ধন রক্ষা করা এটা বরকতার একটা বড় মাধ্যম এবং এই মাধ্যমটাকে আমাদের সমাজে বিষয়ংস আমরা ভুলে গেছি আপনি যত বেশি রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন আপনার জীবনে হায়াতে বরকত আসবে সম্পদে বরকত আসবে বুখারীর হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সাল্লাহু আইয়ুব সাতালাহু ফিরিসতিহি আও ইয়ুনসালাহু ফী ফাল ইয়াসিল যে ব্যক্তি তার জিন্দিগিতে তার সম্পদে বরকত হয় হোক এটা চায় এবং যে ব্যক্তি তার জীবনে বরকত তার আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখে এবং এহাদিসের উপরে আমলের বাস্তব একটা নমুনা এবং উদাহরণ আমার একটা আপনার প্রতিবেদন একটা প্রতিবেদন যেটা ইউকের একটা বিশ্ববিদ্যালয় করেছে সেটা দেখে আমার কাছে পরিষ্কার হয়েছে তারা একটা প্রতিবেদন করেছেন সে প্রতিবেদনে দেখানো হয়েছে যে একটা জরিপ চালানো হয়েছে সে জরিপটা প্রায় নব্বই বছর ধরে সম্ভবত নব্বই বছর ধরে জরিপটা চালানো হয়েছে সেখানে দেখানো হয়েছে একটা উন্নত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে নব্বই বছর ধরে জরিপ চালানোর পর দেখা গেছে যে যারা খুব বেশি সময় হায়াত পায় বেঁচে থাকে এই মানুষগুলো পারিবারিকভাবে মানুষের সাথে মেলামেশা আন্তরিকতা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তাদের মধ্যে বেশি থাকে নবী করিম সাল্লাহিসাল্লাম যে বলে গেছেন যারা আত্মীয় স্বজনের সাথে খুব বেশি সম্পর্ক বজায় রাখে আন্তরিকতা রাখে এবং সম্পর্ক ছিন্ন করে না এই লোকগুলোর জিন্দগিতে বরকত নেমে আসে এই যে মিশুক টাইপের মানুষগুলো তাদেরকে দেখা গেছে তুলনামূলক তারা অনেক বেশি সুখী থাকে অনেক বেশি ভালো থাকে অনেক বেশি হায়াত পায় এর বিপরীতে যে ব্যক্তি সেলফিস্ট আত্মকেন্দ্রিক আত্মীয় খোঁজখবর রাখে না তাদের সাথে যোগাযোগ নাই তাদের সাথে সম্পর্ক ভালো নাই এই ব্যক্তিকে আল্লাহ রাবুল্লা আলমিন তার জীবনে বরকত দেন না সাধারণত এই জন্য বরকতের এই চাবিটা আমাদেরকে ব্যবহার করতে হবে বরকতের জন্য ছয় নম্বর চাবি হলো সকালবেলা খুব দ্রুততার সাথে রিজিক অন্বেষের জন্য বের হওয়া নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম দোয়া করেছেন বুর তিনি বলেছেন বুরিক আলী উম্মতি ফি বুকুর আমার উম্মতের জন্য সকালের ভোর বেলার সময়টাতে বরকত দেয়া হয়েছে আজকাল আমাদের জীবনে যে বরকত উঠে গেছে কোনো কিছুতে কোনো বরকত নাই এর একটা কারণ এটাও যে সকালের যে টাইমটা কাজের সময় ওই টাইমটা আমরা ঘুমিয়ে থাকি ওই টাইমটা আমরা ঘুমিয়ে থাকি রাতে তাড়াতাড়ি ঘুমানো সকালে তাড়াতাড়ি উঠা ভোরবেলাতে আপনি যে কাজ করবেন ওই কাজে আল্লাহ তালা আপনাকে কল্যাণ দিবেন আপনি ঘুমাবেন তো ঘুমের মধ্যে কল্যাণ হবে অর্থাৎ আপনি অলস হবেন গুমের মধ্যে বরকত হবে গুম আরও বেশি ঘুমাবেন অলসি থাকবেন আপনি বরং একান্ত কোনো কারণে আপনি ঘুমিয়েছেন অসন্তুষ্ট ভিন্ন কথা কিন্তু সচরাচর সাধারণ অভ্যাস হবে যে সকালবেলার টাইমটা আপনি আমলে যাবেন কাজে যাবেন আর বিশেষ করে পাচক্য নামাজের পরে যদি আপনি রুজির জন্য বের হন আল্লাহ তালা বরকত দিবেন কোরআন করিমি আল্লাহ তালা বলেছেন ফাইদা কুদিয়াতিসরফুল আলদুল্লাহ নামাজ শেষ হয়ে গেলে দ্রুততার সাথে নামাজ শেষ হয়ে গেলে বের হয়ে পড়ো এবং আল্লাহর জমিনে ছড়িয়ে থাকা রিজিক অন্বেষণ করো নামাজের পরে রিজিক অন্বেষণ করতে বের হবেন পড়ে এবং দোয়া পড়ে বের হবেন আল্লাহ্মাইনিয়াস আলুকা মিন ফাদলিক আল্লাহ আপনার করোনা তালাশ করতে চাই আমি আপনার করোনা তালাশ করি করোনা প্রার্থনা করি তার মানে আমি রিজিক চাই আল্লাহ এটা দোয়া করে পড়ে বের হবেন এরপরে যে কাজ করবেন ইনশাআ আল্লাহ আল্লাহ তাল্লাহ কী দিবেন বরকত দিবেন বরকতের সাত নম্বর চাবি হলো ভাই নামাজ নিয়মিতভাবে পড়া এটাকে আরও আগে আমরা তুলতে পারতাম কিন্তু অন্যান্য আমলগুলোর পরে হাদিসে যেভাবে প্রত্যক্ষ বরকতের দোয়ার কথা বলা হয়েছে সেই জন্য এটাকে আমরা শেষে উল্লেখ করেছি নামাজের মধ্যে আল্লাহ তালা বরকত রেখেছেন কোরআন করিম আল্লাহ বলেছেন ওয়া অমর আহ কবি সবাদ সলাত ইস্তাবিন আলী হাই রসুল আপনি মানুষ আপনার পরিবারকে নামাজে নির্দেশ করুন এবং এটার উপর অটল থাকুন লানাস আলুকা রিস্কা আপনার কাছে আমি রিজিক চাই না নাহনার জুকুকা বরং আমি আপনাকে রিজিক দেবো নামাজ পড়লে নিয়মিত বললাম আকিবাতুল তাকুয়া এবং শেষ পরিণাম হবে যার ভিতরে তাকুয়া আছে তার জন্য এই জন্য জিন্দিতে বরকত নেমে আসার আশায় আল্লাহ তালার কাছে সালাত আদায় করতে হবে নামাজ জীবনে বরকত নেমে আসে আপনার কোন অসুবিধা হচ্ছে দুরাকাত নামাজ পড়েন দুরাকাত সালাতুল হাজাত পড়েন লম্বা কেরাত দিয়ে লম্বা রুকু দিয়ে সে দিয়ে নামাজে দাঁড়িয়ে যান পচ্ছক্ত নামাজ নিয়মিত ঠিকঠাক মতো আদায় করেন ইনশাল্লাহ আপনার জীবনে সব কিছুতে বরকত নেমে আসবে নাম্বার আট আল্লাহর উপরে ভরসা করা যথাযথ রূপে ভরসা করা এই সম্পর্কে নবী করিম সাল্লাহ হাদিস আসছে তিনি বলেছেন আল্লাহ তোয়াক্কল তোমা আল্লাহ আক্কা তাওয়াকুলিহি তোমরা যদি আল্লাহর উপরে যেভাবে ভরসা করা দরকার ওরকম পূর্ণ আস্থা রেখে তাওয়াকুল করতে পারো লারজাকা কুম কমা ইউরজাক তৈর তাহলে আল্লাহ তালা তোমাদেরকে এমন রিজিক দিবেন পশু পাখিকে যেভাবে আল্লাহ তালা রিজিক দিয়ে থাকেন এবং এই তাওয়াকুলের আমলটা আমাদের থেকে আজকাল হারিয়ে গেছে আমরা আজ এত বেশি বস্তুবাদী হয়ে গেছি বস্তুর প্রতি এত আস্থা মানুষের প্রতি এত ভরসা আল্লাহর প্রতি আমাদের ভরসা এতটা নাই কারো যদি কোনো অসিলা মাধ্যম থাকে তাহলে সে নিশ্চিন্ত হয়ে যায় যে অমুক আছে তমুক আছে আমার আর কিছু হবে না কিন্তু একজন ইমানদারের সবচেয়ে বড় ভরসা হবে যে আমার আল্লাহ কিছু দেখছেন এবং হাসবি আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি আমার পক্ষ থেকে আমার সবচেয়েতে কল্যাণের ফয়সালা করার জন্য তিনি যথেষ্ট তার চাইতে আর বড় কোনো ভরসার জায়গা আমার হতে পারে না এই জন্য তাওয়াক্কুল এটাও একজন ইমানদারের জীবনে বরকত এনে দেয় নাম্বার নয় বেশি বেশি করে ফার করা ফার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা আপনার জীবনে কোনো অসুবিধা তৈরি হয়েছে সাথে সাথে ইস্তেকফার করেন ইস্তেকফার আমলটা সম্পর্কে আমি প্রায় সময় বলি যে এই আমলটা আমার জীবনে বহুবার পরীক্ষা করে দেখেছি কঠিন সময় এসেছে বিপদ দেয়ালিপি ঠেকে গেছে ফারটা কন্টিনিউ করে করতে থেকেছি রাব্বুল আলামিন অলৌকিকভাবে অবিশ্বাস্যভাবে ওই বিপদ থেকে উদ্ধার করে দিয়েছেন নবী করিম আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি ইস্তেগফারকে আঁকড়ে ধরে নিয়মিত ইস্তেগফারকে আঁকড়ে ধরে মানলazim আল ইস্তিগফার যে ব্যক্তি ইস্তিগফারকে ইস্তিগফারকে এরকম ভাবে ধরে যে ইস্তিগফার ছাড়া সে থাকে না সব সময় তার মুখ দিয়ে ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আস্তাল ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়াtubু ইলাইহি আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা আল্লাহ কাছে ক্ষমা প্রার্থনা করতেই থাকে করতেই থাকে এটা যে ব্যক্তি করে সব সময় আল্লাহ রাব্বুল আলামিন তার সুন্দর কি রেখেছেন জালাল্লাহু বিন কুল্লি যিকি মখরাজা সকল বিপদ কঠিন সময় থেকে ঝামেলা থেকে বের হওয়ার জন্য একটা পথ আল্লাহ তাআলা তাকে বের করে দিবেন হাম্মিন ফরাজা যে কোনো পেশানি দূর করে দিবেন ওয়ারাজা কাহমিন এমন ভাবে রিজিক দিবেন যে এখান থেকে রিজিক পাবে সে আশাও করে নাই সারপ্রাইজের রিজিক তিনি লাভ করবেন এসতেক ফারের মাধ্যমে এই জন্য ইস্তেক ফার এটাও জীবনে বরকত নেমে আসার অন্যতম মাধ্যম বরকতের বড় একটা চাবি নাম্বার দশ সালামের বিস্তার বেশি বেশি করে সালামের বিস্তার ব্যাপকভাবে সালামের বিস্তার এটা যত বেশি করা যাবে জিন্দগিতে তত বেশি বরকত নেমে আসবে বিশেষ করে সালাম যদি পূর্ণাঙ্গ সালাম দেন আপনি আলাইকুম ও এর মানে কি আপনার প্রতি শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর রহমত বর্ষিত হোক এবং আল্লাহর বরকত আপনার উপরে নাজিল হোক এটা আপনি কারোর জন্য দোয়া করলেন তিনি আবার জবে আপনাকে পূর্ণাঙ্গভাবে ফেরত দিবেন কারণ ইদা হাইয়ি তুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বি আহসানা মিনহা আপনি বললে যিনি জবাব দিবেন তিনি কম পক্ষে ওবারাকাতু পর্যন্ত বলাটা তার জন্য কি আবশ্যক ওইটা তার জন্য জরুরি ম্যানার্স এইজন্য তিনিও যখন বলবেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু তখন অর্থটা কি দাঁড়াবে আপনার প্রতি শান্তি রহমত এবং বরকত নাজিল হোক একে অন্যের জন্য যখন বরকতের দোয়া করে বিশেষ করে আপনি অন্য কারোর জন্য যখন রহমতের বরকতের দোয়া করলেন আল্লাহর ফেরেশতারা আপনার জন্য দোয়া করবেন হাদিসে সাবিতাস এই জন্য ভাইয়েরা আমার বরকত নাজিল হওয়ার জন্য বেশি বেশি করে সালামের আদান প্রদান বাসা বাড়িতে পরিবারে পরিজনে চেনা অজেনা অচেনা জানা অজানা বড় ছোট সবাইকে গণহারে সালাম দিতে হবে যেই ঘরে যে অফিসে যে কর্মস্থলে সালামের ব্যাপক প্রচলন হয় এবং একে অন্যের জন্য বরকতের দোয়া করতে থাকে আল্লাহরুল আলম সেখানে বরকত নাজিল করবেন ইনশা আল্লাহ তাহলে বরকতের এই দশটা চাবি ব্যবহার করবো তো ইনশা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ